বর্ষাকালে জামা কাপড় শুকাচ্ছে না, জামা কাপড় শুকানোর জন্য টেনশন করছো, আজকের ভিডিওটা দেখার পরে আর টেনশন করবে না। বন্ধুরা, আজকে অনেকগুলো Tips and tricks তোমাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র বর্ষাকালে জামা কাপড় শুকানোর জন্য। দারুণ দারুণ টিপস, একবার দেখলে তোমরা কিন্তু অনেক উপকৃত হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি ধামাকাদার বর্ষায় জামা কাপড় শুকানোর টিপস নিয়ে। তো বর্ষায় জামা কাপড় শুকানোর জন্য টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব ফেলে দেওয়া জিনিস দিয়ে। বন্ধুরা দেখো, এই ঝুড়িটা আমার নষ্ট হয়ে গেছিলো, তো এই নষ্ট ঝুড়িটাকে আমি ফেলে না দিয়ে দেখো আমি কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই টিপসগুলো তোমরা যদি অ্যাপ্লাই করো নিজেদের ঘরে, তাহলে কিন্তু তোমরা তোমাদের বর্ষাকালে জামা কাপড় শুকানো নিয়ে একদম টেনশন করতে হবে না। তো দেখো, একটা পুরনো চাকু সুন্দর করে গরম করে নেবে বন্ধুরা, আর তারপরে এই যে ঝুড়ি দেখছো, এই ফেলে দেওয়া ঝুড়িটার চারধারে তোমাদের ফুটো করে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, ফুটোটা অবশ্যই এক আঙুল দূরে দূরে করতে হবে। এবার দেখো, ফুটো করার সময় মনে রাখবে হাতটা যেন পুড়ে না যায়, সাবধানতা বজায় রেখে এটা কিন্তু ফুটো করতে হবে। এরপরে দেখো, মাথায় কিন্তু আমি দুটো ফুটো করে নিয়েছি দুই সাইড দিয়ে, দুই সাইড দিয়ে দুটো ফুটো করে নিয়েছি। দেখো খুব সুন্দর করে ফুটো করে নিয়েছি প্রত্যেকটা। এবার কি করব দেখো বন্ধুরা, একটু মোটা সাইজের দড়ি, এবার তোমরা এখানে যে কোনো দড়ি ব্যবহার করতে পারো। আমি এখানে পাইপিংয়ের দড়ি ব্যবহার করেছি, আমি টেলার, তো আমার বাড়িতে পাইপিংয়ের দড়ি ছিল অনেকগুলো এক্সট্রা পড়ে, তো আমি ব্যবহার করছিলাম না কতদিন ধরে, তো অনেকগুলো আছে বলে আমি একটা বার করে নিলাম। তোমরা অন্য কোনো যে কোনো দড়ি, তোমরা লাইলিংয়ের দড়ি বা যে কোনো দড়ি তোমাদের সুবিধা মতন তোমরা ব্যবহার করতে পারো। এবার দেখো, দড়িটা যেহেতু একটু সরু ছিল তাই আমি ডবল ফোল্ড করে নিয়েছি। এমনি কিন্তু এগুলো অনেক মজবুত দড়ি হয়, তো তবুও আমি মজবুত বেশি হওয়ার জন্য যাতে অনেকদিন লাস্টিং করে জিনিসটা, তার জন্য কিন্তু আমি একটু মোটা করে নিলাম। আর তারপরে ছিদ্রতে দেখো আমি কিভাবে দুটো দুটো করে গ্যাপ করে আমি এরকম করে কিন্তু দড়িগুলো ভরে নিয়েছি বন্ধুরা। এতে কি হবে, জিনিসটা মজবুত হবে আর অনেক দিন অনেক দিন লাস্টিং করবে বন্ধুরা। আর দেখো, এভাবে আমি কিন্তু প্রত্যেকটা ডান মানে ফুটোর মধ্যে এই সুতো ভরে নিয়েছি, আর ডানটিটা যেটা ছিল ওটাও কিন্তু আমি ফুটো করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমার কাছে তিন রকম ক্লিপ আছে জামা কাপড় শুকানোর, তো তিন রকম ক্লিপই আমি তোমাদেরকে বেঁধে দেখাচ্ছি কি কিভাবে কিভাবে বাঁধতে হবে। এই যে প্রথম ক্লিপটা দেখলে বন্ধুরা, ওইটা কিন্তু আমি কিভাবে বেঁধেছি তোমরা অবশ্যই দেখবে। এটা বল বলার থেকে বেশি দেখে নিলে এটা বেশি বেটার হয়। এই ক্লিপগুলো সবার বাড়িতেই মোটামুটি থাকে, তো এগুলো বাদ দেওয়া অসুবিধা, তো নিচের দিক থেকে নিয়ে আমি ভালো করে বেঁধে নিলাম বন্ধুরা। বাড়িতে কিন্তু অনেক রকমেরই ক্লিপ থাকে, অনেক রকম ডিজাইনের থাকে, তো তোমরা তোমাদের মতন করে সেই ডিজাইন দেখে তোমরা কিন্তু এইভাবে ক্লিপ বেঁধে নেবে। এ দেখো, এবার এই রকম ক্লিপ যাদের বাড়িতে থাকবে তাদের অনেক সুবিধা, এরকম ক্লিপ থাকলে এগুলো বানাতে বেশি সুবিধা আর মজবুত হয় বেশি। দেখো এই ফুকোটার মধ্যে দিয়ে আমি সুন্দর করে এপার ওপার করে দেখো আমি পরিয়ে দিয়েছি। এবার কিন্তু গিট মেরে দেবো, এইগুলোতে বেশি সুবিধা হচ্ছে দেখলাম বাদ দে। তো দেখো আমি কিন্তু পুরোটার মধ্যে এরকম ক্লিপ লাগিয়ে নিয়েছি। আর দেখো এবার প্রত্যেকটা লাগিয়েছি, একটাতেও বাকি নেই। এবার লাস্টে কি করব দেখো, এই যে ফুটো করেছিলাম মাথার দিকে দুটো, তো ওটাকে ভালো করে গিট মারতে হবে বন্ধুরা। এটা কিন্তু ভালো করে গিট মেরে তারপরে এরকম ঝুলা ঝুলানোর মতন ব্যবস্থা করে নিতে হবে। তো এটা আমি কিভাবে ব্যবহার করব সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে আমি তোমাদের একটা জিনিস দেখিয়ে নিই। দেখো একটা হ্যাঙ্গারের মধ্যে আমি এরকম করে চারখানা চুড়ি সেলোটেপ দিয়ে মেরেছি। এবার দেখো চারটে চুড়ি সেলোটেপ দিয়ে মেরেছি। এবার এটা দিয়ে কি করব সেটাও অবশ্য বলবো বন্ধুরা। এরকম চারটে চুড়ি নেবে একটা হ্যাঙ্গারে, চারটের বেশি পাঁচটা চুড়ি হলে কি হয় জানো তো বন্ধুরা, বেশি চুড়ি হলে তখন জামা কাপড় হাওয়া লাগে না, শুকোতে চায় না। চারটে হলে ফাঁকা ফাঁকা থাকে আর জামা কাপড় শুকোনোর জন্য খুব সুবিধা হয়, হাওয়া বাতাস লাগে। আর যদি বেশি হয় তখন গায়ে ঘেসে ঘেসে থাকে, জামা কাপড় শুকোয় তো না, আর গন্ধ হয়ে যায়। তো চারটে করে একটা হ্যাঙ্গারে চুড়ি লাগাতে পারো, তিনটেও লাগাতে পারো, তোমাদের ইচ্ছা মতন। আমি চারটে লাগিয়েছি। এবার দেখো এই যে বর্ষা, জানি না এই বর্ষা কবে বন্ধ হবে। আর দেখো এত বর্ষার মধ্যেও আমার এই ছোট্ট গোলাপ গাছটা, এটার মধ্যে কিন্তু তিনটে গোলাপ ফুটেছে। অনেকদিন আগে এই গোলাপ গাছটা শেয়ার করেছিলাম, কোনো বন্ধু আমাকে বলেছিলে যে যখন গোলাপ ফুটবে দেখাবে। তো দেখো এটা মিনি গোলাপ গাছ, ছোট ছোট গোলাপ ফুটেছে কত সুন্দর। তো এটা পঞ্চাশ টাকা দিয়ে আমি হাটের থেকে কিনে এনেছিলাম। এবার দেখো বন্ধুরা এই ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই। এই যে কালো হয়ে রয়েছে আকাশ, আরো যে কত বৃষ্টি পড়বে তা আমার জানা নেই, উপরওয়ালাই জানে। তো দেখো কত ভেজা রাস্তাঘাট, সমস্ত কিছু ভেজা ভেজা। বৃষ্টির সময় জামা কাপড় শুকাতে কিন্তু সবারই কম বেশি অসুবিধা হয়, কম বেশি বলবো না, এটা সবারই হয়, সবার অসুবিধা হয়। তো রোদ না থাকার কারণে এই সমস্যা, আর জামা কাপড়ে গন্ধ বেরোয়। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার জামা কাপড়ে কোনো গন্ধ বেরোয় না, আর আমি প্রত্যেক দিনের জামা শুকিয়ে নিই। দেখো বন্ধুরা এগুলো কালকে জামা কাপড়, কত মোটা মোটা কাঁথা, তারপরে বিছনার চাদর, টেবিল Cloth ধুয়েছিলাম, আর সবগুলো কিন্তু শুকিয়ে গেছে, আমি ভাঁজ করে নিয়েছি। আর কিছু কিছু শুকায়নি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এপাশে এক ঝুড়ি আমি এখন কেচেছি, এগুলো কিন্তু এখনই ওয়াশিং মেশিন থেকে আমি নিয়ে এসেছি। আর ওই যে দেখছো ওই পাশে কটা রয়েছে অল্প অল্প, ওগুলো গলাগুলো একটু হাতাগুলো হালকা হালকা ভেজা, বডি পুরো শুকিয়ে গেছে। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করি, দুটো টিপস তোমাদের বানিয়ে দেখালাম, এবার একটা বলি তোমাদের যাদের যাদের বক্স জালনা আছে তাদের জন্য এটা। আমি কিন্তু এরকম ডবল ডবল বক্স জালনায় দড়ি লাগিয়েছি, দেখো একটা সামনে একটা পিছনে। সামনের দড়িটায় কিন্তু আমি জামা কাপড় মেলবো না, পিছনের দড়িটায় মেলবো। সামনের দড়িটা কেন মেলবো না সেটা বলছি। সামনের দড়িটা জামা মেলে বৃষ্টির ঝাপটায় আমার কিন্তু জামা কাপড় সব ভিজে যাবে। তাই আমি কি করি সবসময় দেখো, পিছনে যে দড়িটা আছে ওই দড়ির মধ্যে হালকা হালকা গামছা বা ওড়না বা বিছানার চাদর মেলি, ওটা যদি ভিজেও যায় আমার কোনো সমস্যা নেই। সামনের পাটটায় আমি মেলি আমাদের পরনের জামা, মানে নাইটি, লুঙ্গি, এই সমস্ত জিনিস। তো দেখো দুপাশে ওপাশে দুটো গামছা, একটা ছেঁড়া লুঙ্গি আমি মেলে রেখেছি, ঠিক আছে। এগুলো আমার অতটা দরকার নেই, ভিজলেও সমস্যা নেই। কিন্তু সামনের দিকে দেখো আমি কি রেখেছি তোমাদেরকে শেয়ার করছি। দেখো এই যে আমার ছেলের জামা, বড় ছেলের চারটে প্যান্ট, একটা গেঞ্জি, আর উপরে রেখেছি আমার দুটো নাইটি। তো নাইটি তো দরকার পড়বে, ওই জন্য বর্ষাকালে জামা কাপড় তাড়াতাড়ি শুকোনোর জন্য নাইটি কিন্তু এক নম্বর। তো নাইটিটা শুকিয়ে গেলে আমি কিন্তু পরতে পারবো। তো এবার দেখো এইটুকুনি জায়গার মধ্যে আমি কতগুলো জামা মেলেছি এই বক্স জানলা। এরকম আমার বাড়িতে তিনটে বক্স জানলা আছে, আমি কিন্তু ভরে ভরে এরকম করে জামা কাপড় তিনটে বক্স জানলায় মেলি। গরম শীত বর্ষা বারো মাস আমি ছাদে যাই না, আমার নিজের ছাদ রয়েছে তবুও আমি ছাদে যাই না। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে আসল জিনিসটা এবার দেখাই। আমার এবার এটা হয়ে গেছে, এবার আমি জানলাটা বন্ধ করে তোমাদের সামনে আসছি, আমি কিভাবে শুকিয়েছি কালকের জামা কাপড় সেটা শেয়ার করবো। দেখো এরকম হ্যাঙ্গারের মধ্যে যে চারটে চুড়ি পরিয়েছিলাম সেই চারটে চুড়ির মধ্যে কিন্তু আরও একটা করে হ্যাঙ্গার পরানো হয়েছে, আর এই প্রত্যেকটা হ্যাঙ্গারের মধ্যে কিন্তু এক একটা করে জামা ঝুলিয়ে দেওয়া হয়েছে। তার মানে একটা হ্যাঙ্গারে চারটে জামা। টিপসটা কেমন লাগলো বলো, বুদ্ধিটা কেমন লাগলো বলো। এরপর দেখো ওই যে অর্গানাইজারটা বানিয়েছিলাম, বাচ্চাদের ছোট ছোট জামা কাপড় মেলতে কিন্তু আমাদের ভীষণ ঝামেলা হয়, অনেক জায়গা লেগে যায়, আর তারপরে শুকোয় না, একটার ঘাড়ের উপরে একটা, আর দুর্ভিক্ষ গন্ধ বার হয় যদি না শুকায়। তো দেখো এইভাবে ঠিক এইভাবে যে অর্গানাইজারটা আমি বানিয়েছিলাম ওই অর্গানাইজারের মধ্যে দেখো কত সুন্দর আমি জামা কাপড় মেলবো। বাচ্চাদের জামা কাপড় শুকোতে কিন্তু এই বর্ষাকালে ভীষণ ঝামেলা। দেখো এই অর্গানাইজারটার মধ্যে কিন্তু বাচ্চাদের অনেকগুলো জামা তোমরা মেলে নিতে পারবে। আমার কাছে জামা কম ছিল তাই আমি দুটো করে ক্লিপে টানিয়েছি, তোমাদের কাছে জামা বেশি থাকলে একটা করে টানাতে পারো, কিন্তু বন্ধুরা বেশি টানালে কিন্তু শুকোবে না, একটু কম কম করে দিতে হবে, ঠিক যেমনটা আমি করেছি। দেখো কত সুন্দর লাগছে জামা কাপড়গুলো এই হ্যাঙ্গারটার মধ্যে, মানে এই হ্যাঙ্গারই বলবো, যাই হোক জানি না আমি এটাকে কি নাম দেবো, তো তোমরা এই নামটা পছন্দ করে আমাকে বলে দিও যে এটার মধ্যে কি নাম দেওয়া যায়। তো দেখো বন্ধুরা এরপরে চলে এলাম ছাতা নিয়ে। বন্ধুরা ছাতা কিন্তু দারুণ কাজ করে জামা কাপড় শুকাতে। দেখো এরকম ছাতা খুলে উল্টে দড়ি দিয়ে জানলার মধ্যে বেঁধে দাও, আর তারপরে জামা কাপড়গুলোকে ঠিক এইভাবে ফেলে দাও বন্ধুরা, দারুণ লাগবে শুকোতে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, জিনিসগুলো অর্গানাইজ লাগছে, জিনিসগুলো এলোমেলো ছড়ানো ছিটানো এরকম কিন্তু পড়ে নেই, সুন্দরভাবে কিন্তু আমি জামা কাপড় পুরোটা মেলে নিয়েছি। আর দেখো তোমাদেরকে আর একটা বুদ্ধি দেই, যখন যখন ঘুমাবো বন্ধুরা তখন কিন্তু এই ঘরে এসেই আমরা শোবো, আর তখন পাখা চলবে, পাখার হাওয়ায় কিন্তু এগুলো শুকে যাবে। এটার জন্য কিন্তু এক্সট্রা করে আমাদেরকে আর কারেন্টের বিল পোড়াতে হবে না। তো তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে কেউ ভুলবে না। তোমরাই দেখো বন্ধুরা একটা মাত্র জানালার রডে যদি আমি এতগুলো করে জামা মেলতে পারি, তো আমার ঘরে এরকম পাঁচটা জানলা আছে, পাঁচটা জানলায় কিন্তু আমি এরকম কত কত জামা কাপড় মেলতে পারবো। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে তোমাদের জামা কাপড় শুকাতে পারো। তো দেখো এবার আবার চলে এলাম আর একটা টিপস জামা কাপড়ের নিয়ে। এই টিপসটা তোমরা দেখো কি করব আমি। আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, দেখো নিচে গ্যাস জ্বলছে আর একদম ফুল হিটে রয়েছে, একদম একদম পাঁচে রয়েছে হিটে। এবার দেখো আমি তোমাদের দেখাই, এই কুকারটা যখন একদম হিট হয়ে গরম হবে বন্ধুরা তখনই কিন্তু এই কাজটা করতে হবে। কি করতে হবে দেখো, এই যে বাচ্চাদের শুকনো শুকনো যে ছোট ছোট জামাগুলো আমি শুকিয়েছিলাম এগুলো কিন্তু গন্ধ হয়ে যায়, সে ছোট জামা হোক আর বড় জামা হোক, পাখায় শুকানোর পরেও দেখবে একটু হালকা হালকা ফ্যাপসা মার্কা গন্ধ থাকে। তো সেই গন্ধ দূর করার জন্য কি করবে দেখো, নিয়ে নেবে এরকম হিট প্রেশার কুকার, আমার এটা পাঁচ লিটারের কুকার। তারপরে গ্যাসটা বন্ধ করে দেবে, বন্ধ করে দেওয়ার পরে সমস্ত জামা এর মধ্যে ভরে দেবে। যে একটু একটু ছিটাফোঁটা ভেজা থাকবে বা হালকা হালকা গন্ধ যেসব জামা কাপড়ে বেরোবে সেই সব জামা কাপড় কিন্তু এইভাবে গরম করে নাও বন্ধুরা, দারুণ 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 গন্ধ দূর হবে আর দারুণ শুকাবে। টিপসটা একবার ফলো করো, তোমরা উপকার পাবে। আর দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। হালকা হালকা যে ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে জামাগুলো থাকে শুকায় না, সেগুলো কিন্তু তোমরা এইভাবে ফলো করে টিপস তোমরা শুকিয়ে নিতে পারো। এবার দেখো আমি কিন্তু বাথরুমকেও ছাড়িনি, বাথরুমটাও কিন্তু ভাববে যে আমাকে এখানেও ইউজ করছে। দেখো বাথরুমে আমি কি করেছি, এখানে বাথরুমে তোমরা সবাই জামা কাপড় মেলে থাকো, কিন্তু দুটো টিপস এটার জন্য ফলো করতে হয়, তাহলে কিন্তু জামা কাপড়ে কোনো বাস্তুদোষ লাগে না। দেখো কি জামা কাপড় এরকম মেলার পরে বন্ধুরা অবশ্যই কোমোটের ঢাকনাটা বন্ধ রাখতে হবে। কোমোটের ঢাকনা যেন খোলা না থাকে বা কোমোটের ঢাকনার যে সিটটা ওটা যেন নামানো থাকে। এরপর বন্ধুরা দড়ি যখন বাঁধবে, দুটো করে তো বেঁধেছি আমি, তোমরা একটা তিনটে চারটে যে কটা বাঁধতে পারো, কিন্তু অবশ্যই বাথরুমে যে জানলাটা থাকে ওই জানলাটাকে খুলে দেবে বন্ধুরা। জানলা খুলে দেওয়ার কারণে কিন্তু জামা কাপড়ের গন্ধ হবে না, আর এখান থেকে হাওয়া এসে জামা কাপড় শুকিয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। আল্লাহ হাফিজ।